আপনারাই আমাদের শক্তি, আপনারা ভোট দিলে আমাদের শক্তির জায়গাটা অনেক বাড়বে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যশোর ৩ আসনে জমে উঠেছে নির্বাচনী প্রচারণা। প্রার্থীদের ব্যস্ততায় মুখরিত হয়ে উঠেছে শহর ও গ্রামাঞ্চল। বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীরা ভোটারদের কাছে নিজেদের অবস্থান তুলে ধরতে চালাচ্ছেন ব্যাপক গণসংযোগ। ব্যানার লিফলেটের পাশাপাশি পথসভা ও উঠান বৈঠকের মাধ্যমে ভোটারদের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করছেন প্রার্থীরা।
আমরা একসাথে সেদিন পাহারা দিয়েছিলাম বলে কিন্তু কোনো দুষ্কৃতিকারী কোনো উল্টাপাল্টা করবার সুযোগ পায়নি। আমরা আগামীতেও শুধু সুজলপুর পাহারা দিতে চাই না, সবাই মিলে আমরা বাংলাদেশকে পাহারা দিতে চাই।
এই বাড়িঘর দখল করা, চাঁদাবাজি করা, এই মদ গাঁজার ব্যবসা করা, মদ গাঁজা খাওয়া, এগুলো করবে না, কারণ জামাত ইসলামী এগুলো করে না।
প্রচারণায় প্রার্থীরা উন্নয়ন, কর্মসংস্থান, সুশাসন ও নাগরিক সুবিধা নিশ্চিত করার প্রতিশ্রুতি দিচ্ছেন। কেউ কেউ তুলে ধরছেন অতীতের কর্মকাণ্ড, আবার কেউ দিচ্ছেন নতুন যশোর গড়ার প্রত্যয়।
এই বাংলাদেশ গড়বার জন্য যে ভাবনাটি কাজ করেছিল যে আমরা মানুষকে মানুষ হিসেবে দেখব, অসাম্য অর্থাৎ প্রতিটা ক্ষেত্রে সাম্য, মানবাধিকার এবং সামাজিক ন্যায় বিচার নিশ্চিত করব। মুক্তিযুদ্ধের চেতনা ছিল মোটা দাগে এই তিনটে কথা। সেইটা আসলে আমরা দীর্ঘদিন সে প্রত্যাশা জায়গাটা পূরণ করতে পারিনি। সকল ধর্মই মানুষের কল্যাণের কথা বলে, এক এক ভাবে বলে। আমরা সেই রাজনীতিটা করতে চাই, সেই ধর্মের অনুশাসন মেনে চলতে চাই। ধর্মের কথা বলে মানুষকে বিভক্তি করা ধর্মের কাজ না। যারা ধর্মের কথা বলে মানুষকে বিভক্ত করে তারা ধর্ম ব্যবসায়ী, এটা মনে রাখতে হবে। তাদের থেকে সতর্ক থাকতে হবে।
দীর্ঘদিন যাবৎ যশোর একটা সন্ত্রাসের শহর হিসেবে পরিচিত ছিল। আমরা আগামীতে নির্বাচিত হলে, জামাত ইসলামী রাষ্ট্র ক্ষমতায় গেলে, এই রাষ্ট্রের দায়িত্ব হাতে নিলে প্রথমেই আমাদের চেষ্টা থাকবে যশোরকে সন্ত্রাস মুক্ত একটা যশোর গড়ে তোলা। আমাদের বিশেষ করে যুব সমাজকে, এমনকি শুধু যুব না, এখন তরুণীদেরকেও নেশাগ্রস্ত করে ফেলছে, তাদেরকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। অনেক মেয়েরা আজকাল নেশাগ্রস্ত হয়ে যাচ্ছে। তো এই ধরনের মাদকাসক্ত থেকে যশোরকে মুক্ত করার জন্য আমরা সর্বাত্মক প্রচেষ্টা চালাবো।
মৌলিক অধিকারগুলো, শিক্ষা, চিকিৎসা, স্বাস্থ্যর মতো মৌলিক অধিকারগুলো আসলে এটাগুলো নিয়ে মূলত ব্যবসায় চলে এবং যার কারণে আমাদের শ্রমজীবী মানুষের এই ক্রাইসিসগুলো জাতীয় রাজনীতিতে গুরুত্ব পায় না। এই সংকটগুলো নিরসনের ক্ষেত্রে কার্যত কোনো পদক্ষেপ গত 54 বছরে কোনো রাজনৈতিক দল নিতে পারেনি এবং আমাদের তথাকথিত উন্নয়নের বুলি ছোড়া হয়। উন্নয়ন কিন্তু শুধুমাত্র অবকাঠামোগত উন্নয়ন না, উন্নয়ন মানে জীবনমানের উন্নয়নটাই সবচেয়ে বড় উন্নয়ন।
যে আপনি যদি আম ফল খেতে চান তো আপনাকে আম গাছের চারা লাগিয়েই পরিচর্যা করতে হবে। মাদার গাছ লাগিয়ে তো আম ফল আশা করতে পারেন না। যেই দল দুর্নীতিগ্রস্ত, সেই দলের ক্যান্ডিডেটকে আপনি বিজয় করে তো দুর্নীতিমুক্ত আশা করতে পারেন না। ইসলামী আন্দোলন বাংলাদেশে একটাই মাত্র দল, দুর্নীতি, সন্ত্রাস এবং অপরাজনীতিতে যে দল জিরো টলারেন্স, যার কোনো উদাহরণ নেই। আর সুতরাং আমরা আশা করি মানুষ এবার বিচার বিশ্লেষণে ভুল করবে না, তারা সঠিক পাত্রে তাদের ভোট প্রদান করবে।
আজকে ভোটাররা সবাই সেই নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছে। আমরা তাদের কাছ থেকে যারা এই বিপ্লবের সাথে শরিক ছিলাম, বিগত ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে যারা রাজপথে আন্দোলন সংগ্রাম করছি, এই মানুষগুলো যারা স্বাধীনতার পক্ষের শক্তি, যারা হলো আপনার এই ফ্যাসিস্ট শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করছে, সেই মানুষগুলো সবাই আমার সাথে আছে।
ভোটারদের প্রত্যাশা একজন যোগ্য, সৎ ও জনবান্ধব প্রতিনিধি নির্বাচন করা, যিনি সংসদে যশোর ৩ আসনের মানুষের কথা তুলে ধরবেন। এখন অপেক্ষা ভোটের দিন কার হাতে যাবে যশোর সদর আসনের জনগণের রায়। রাইসুল ইসলাম অপু, দৈনিক কল্যাণ।